বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার সকাল সকাল আপনাদের জন্য আমার বাগান থেকে লাইভে আসলাম। সকালবেলা আমার শ্রদ্ধেয় চাচাতো ভাই সামাদ ভাই, ওনার সঙ্গে বাজারে দেখা হয় এবং উনি বলতেছিল যে তোমার বাগানের অনেক ঘাস হয়েছে, বড় হয়ে গেছে, তো আমার কিছু ঘাসের প্রয়োজন ছিল। ঠিক আছে, যেই বলা সেই কাজ। আমি ওনাকে বললাম যে ভাই ঠিক আছে, তাহলে আপনি ঘাস দিতে পারেন, আপনি প্রতিদিন ঘাস নেবেন, কারণ আমি বাগান পরিষ্কার করব দ্রুত। কারণ বাগান পরিষ্কার না করলে আমি বাগানে আসতে পারতেছি না, কারণ ঝড় বৃষ্টির দিনের কারণে আসলে বাগান পরিষ্কার করে তেমন একটা লাভবান হওয়া যায় না। বৃষ্টি শেষ হয়ে গেলেই আসলে বাগান পরিষ্কার করতে হয়, তাতে বাগানকে দীর্ঘদিন পরিচ্ছন্ন রাখা যায়। এই জন্যই আসলে এবার আমি একটু দেরি করে ফেলেছি বাগান পরিষ্কারের জন্য। দেখতেই পেয়েছেন যে পিছনে আমার যে মানে ঝোড় ঝোপঝাড় হয়ে গেছে, এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করতে বেশ সময় লাগবে, কারণ লতা গুল্ম যদি আপনার বাগানে না থাকে, হ্যাঁ, তাহলে আসলে এটাকে বাগান বলে মনে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু গাছ কাটিং করে দিয়েছি। ওই যে দূরে আমাদের মাটির বাড়ি, গাজীপুরের ঐতিহ্য হচ্ছে মাটির বাড়ি। দেখুন আমার বাগানের সাইডে তিনটা, দুইটা ছোট একটা বড় তাল গাছ। এগুলোকে কালো তাল বলা হয়। বেশ বড় বড় হয়ে থাকে। আমার ফুপু মারা গিয়েছে, আমি ওনাকে এই গাছেরই তাল নিয়ে খাওয়াই আসছিলাম। বেশ বড় বড় হয়। যে আমার পরিবার এবং আমার বাচ্চাদের সাথে করে নিয়ে আজ আমি বাগানে ছিলাম দীর্ঘক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের আম গাছ আছে এখানে। এখানে মূলত হাড়িভাঙ্গা, থাই, বারোমাসি, গৌরমতি, তারপর হচ্ছে বারি ফোর, বারি লিচু এক দুই তিন, চায়না থ্রি লিচু। এই যে দেখছেন গ্রামের দেশি মুরগি। এই দেশি মুরগি ও প্রায় সময়ই আমি দেখি যে আসলে আমরা যখন বাগানে যাই ও আসে পোকা খাওয়ার জন্য। পোকা বা কেঁচো এই ধরনের খাবার খেয়েই আসলে গ্রামের মুরগি বড় হয়, ন্যাচারালি বড় হয়। আসলে ন্যাচারাল খাবার তো আমরা পাই না শহরে যারা বসবাস করি। দেখতে পাই আমি আসলে সিলেটে যাওয়ায় আমি দেখতে পাই যে এখানে কমলার চারা পাওয়া যায়। তো এখানকার কমলা শুনেছি অনেক মিষ্ট, তাই আমি এই চারাটি এনে রোপণ করেছিলাম। শরণাপন্ন হই লাইফ থেকে আসার পরেই।
যেহেতু আমার কিছু কমলা মিষ্টি হয়েছে, কিছু কমলা টক, আর অপরিপক্ক অবস্থায় যেহেতু ঝরে যাচ্ছে, যার কারণে আসলে এটার করণীয় কি সে বিষয়ে জানার জন্য কৃষি বিষয় বিশারদের পরামর্শ গ্রহণ করি এবং হয়তো আগামীতে এর থেকে ভালো ফলন হবে। উনি আমাকে পরামর্শ দিয়েছেন যে আগামী শনিবার শনিবার দিন উনি আমার বাগানে যাবেন। সেই সাথে আরও কিছু আপনারা দেখতে পাবেন, এই যে একটা পেয়ারা গাছ, হ্যাঁ, পিছে এই গাছের পিছনেই হচ্ছে কাঁঠাল চারা গাছ। আর ওই যে দেখছেন দূরে আমাদের মাটির বাড়ি, গাজীপুরের ঐতিহ্য আগেই বলেছি আমি। আপনারা গাজীপুরে আসলে প্রায় সময় দেখতে পাবেন যে যারা যাদের পুরাতন বাড়ি আছে তাদের আসলে মাটির বাড়ি। এখানকার মাটির বাড়ি হতে মাটির বাড়ি হচ্ছে মূল ঐতিহ্য। দেখতে পাচ্ছেন আমার বাগানে একটা দেশি সবরি কলা, হ্যাঁ, চারা, সেখানে কলাও এসেছে। এটা চায়না থ্রি লিচুর পাশে যে বাগান, আমার হাড়িভাঙ্গা আমের বাগান, একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটার কাঁঠাল খুবই সুমিষ্ট। যে সাজনা গাছের পাশেই হচ্ছে আমাদের মাটির বাড়ি। আসলে মাটির বাড়িতে ঘুমানোর মজা আলাদা। সাধারণত আমরা এখানে থাকি না, কিন্তু আমার চাচি এখানে বাসায় থাকে। ওই যে দূরে দেখছেন আমার বাচ্চারা ওখানে বেশ সময় উপভোগ করছে। আসলে বাগান যত সময় যাবে, বাগানকে পরিষ্কার করলে বাগান আরও দৃষ্টিনন্দন হবে, আমার বিশ্বাস। আমি ইনশাল্লাহ সামনে পরিষ্কার করে ফেলবো। দোয়া রাখবেন বন্ধুরা।